হরে কৃষ্ণ। পিতামাতার দুঃখ, উদ্বেগ ও তার সমাধান। আধুনিক যুগের পিতামাতাদের খুব উদ্বেগ লক্ষ্য করা যায়, তাদের সন্তান সন্ততিদের ভবিষ্যৎ কী হবে। তারা সন্তান সন্ততিদের ভবিষ্যৎ সুদৃঢ় করার জন্য বিভিন্ন পরিকল্পনা প্রতি মুহূর্তে করতে থাকে। নিউক্লিয়ার ফ্যামিলি, একটি দুটি সন্তান, ছেলে মেয়েদের ডাক্তার, ইঞ্জিনিয়ার কি উঁচু পোস্টে কাজ করার জন্য যাবতীয় পরিকল্পনা শয়নে স্বপনে জাগরণে তারা করতে থাকে। তার জন্য বিভিন্ন টিউটরের কাছে ছেলে মেয়েদের পাঠানো হয়, বিভিন্ন নামি দামি কোচিং সেন্টারে তাদের ছেলে মেয়েদের সঠিক পথ তাদের নির্ধারণ করার জন্য পাঠানো হয় এবং তাদের জীবনের যাবতীয় সঞ্চয় তারা কিন্তু ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য তারা খরচ করার জন্য প্রস্তুত থাকে। তাদের নিজেদের জীবনযাপন পদ্ধতির মধ্যেও কিন্তু অনেক সময় টান পড়ে, কিন্তু তা সত্ত্বেও তাদের ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যতের লক্ষ্যে তারা কিন্তু এই বদ্ধপরিকর থাকে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে সেই সফলতা আসে না। ছেলেমেয়েরা তাদের ইচ্ছার বিরুদ্ধে অনেক সময় পিতামাতার চাপে তাদের কাজ করতে হয়। যে বিষয় নিয়ে পড়ার ইচ্ছে নেই, যে পেশাতে তারা যেতে চায় না, পিতামাতার চাপে তারা কিন্তু পড়তে বাধ্য হয়। সাইকোলজিস্টের কথায় একে বলা হয় যে Parenting Stress. Parenting Stress মানে হচ্ছে পিতামাতারা অ্যাংজাইটি এবং স্ট্রেসের মধ্য দিয়ে তাদের জীবনযাপন করে। এই কারণে ছেলেকে ডাক্তার করানো যাবে তো, ছেলেকে ইঞ্জিনিয়ার বানানো যাবে তো, তার জন্য তাদের যে পরিকল্পনা অনেক সময় সঠিক পথে যদি না যায় তাহলে তারা ব্যর্থ হয় এবং তাদের বলা হয় পেরেন্ট চাইল্ড রিলেশনশিপ তথা PCR ধীরে ধীরে বিঘ্ন হতে থাকে। অর্থাৎ তাদের ছেলেমেয়েদের সাথে পিতামাতার সম্পর্কের মধ্যে ঘাটতি দেখা দেয় এবং তাদের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয় এবং তাদের সুসম্পর্কটা ধীরে ধীরে নষ্ট হতে থাকে। যদিও তার ছেলে মেয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার কি ভালো পেশায় তারা নিযুক্ত হলো, কিন্তু পিতামাতার থেকে তাদের দূরত্ব বেড়ে যায়। তখন পিতামাতারা তারা আক্ষেপ করতে থাকে এবং তাকে আমাদের বাংলা বর্ণমালার তাদের প বর্গের সাথে তুলনা করা হয়। পরিশ্রম, প ফর পরিশ্রম, প ফ ফ মানে হচ্ছে ফেনা বেরোয়, অর্থাৎ প্রচুর পরিশ্রম করে এবং শেষে ছেলে মেয়েদের সাথে যখন সুসম্পর্ক নষ্ট হয়ে যায় তখন তারা আক্ষেপ করতে থাকে, মনে করে তাদের জীবন যেন ব্যর্থ হয়ে গেল এবং পরবর্তী ক্ষেত্রে তীব্র ভয় কাজ করে যে আমাদের বৃদ্ধ বয়সে কে দেখবে, ছেলেমেয়েরা তো পাশে নেই। এবং শেষে মন অর্থাৎ মৃত্যুতে তাকে জীবন তার নষ্ট হয় এবং সে আক্ষেপ করতে করতে সারা জীবন তার ছেলে মেয়েদের জন্য যে ভবিষ্যৎ পরিকল্পনা করেছিল সেটা তার নষ্ট হয়ে গেল। এটা আমরা দেখতে পাই। তাই পিতামাতার এই অবৈজ্ঞানিক গগনচুম্বী এক্সপেকটেশান, সেইটা থেকে পিতামাতাদের বেরিয়ে আসতে হবে। আমরা তার জন্য প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা আপনাদের এই মনুষ্য জীবন সার্থক করার জন্য এই পৃথিবীতে ভগবান আপনাদের যা দিয়েছে তাতে আপনারা সন্তুষ্ট থাকুন। তাই ঈশোপনিষদের একটি শ্লোক আপনাদের কাছে আমরা বলতে পারি, ঈশাবাস্যমিদম সর্বম যৎকিঞ্চ জগত্তাৎ জগৎ তেন তক্তেন ভুঞ্জিতা মা গৃধ কস্যসিদ্ধনম। অর্থাৎ এই বিশ্ব চরাচরে যা কিছু আমরা দেখতে পাচ্ছি সবই ভগবানের সম্পদ। ভগবান আমাদেরকে যেটা বরাদ্দ করেছেন সেটা নিয়ে আমাদের সন্তুষ্ট থাকতে হবে। আনহেলদি কম্পিটিশানে আপনাদের ছেলে মেয়েদের ডাক্তার ইঞ্জিনিয়ার বানিয়ে কাঁড়ি কাঁড়ি টাকা রোজগার করলে আপনার জীবন সুখ শান্তিতে কাটবে না। তাই এর সমাধান হচ্ছে আনহেলদি কম্পিটিশানে আপনারা যাবেন না। ছেলে মেয়েদের প্রকৃত মানুষ করুন, সে যেটাতে স্বচ্ছন্দ বোধ করে, যে বিষয় নিয়ে পড়তে চায় তাকে সাহায্য করুন এবং আপনার এই সঞ্চয় পুরোটাই ছেলে মেয়েদের জন্য চিন্তাভাবনা করে আপনি নন স্ট্যান্ডার্ড জীবনযাপন করবেন না। আপনার ডেলি রুটিন ঠিক রাখুন, আপনার চাহিদাকে কমান এবং আপনার ছেলে মেয়েকে প্রকৃত মানুষ করার জন্য আপনি গীতা পাঠ করুন নিজে এবং তাদেরকে পড়ান, কারণ গীতাতে সমস্ত সমস্যার সমাধান আছে। তাদের ধ্যান তথা মেডিটেশান, তাদের মনোসংযোগ বাড়ানোর কৌশল এবং তাদের সামাজিক বোধ তৈরি করার জন্য বিভিন্ন ভালো জায়গায় তাদের নিয়ে যান, বিভিন্ন ভালো মানুষদের সাথে তাদের মেলামেশা করান। আপনিও সুস্থভাবে জীবনযাপন করুন এবং তাদেরকে ভালো অ্যাসোসিয়েশনের সাথে তাদেরকে মিশতে সুযোগ করে দেন। এবং শেষে বলবো যে এই সমস্যার সমাধানের একটি মূল ফর্মুলা আপনাদের দিতে চাই, সেটা হচ্ছে ABCD। A for association, ছেলে মেয়েদেরকে ভালো অ্যাসোসিয়েশনের সাথে মেলামেশার সুযোগ করে দেন, আপনিও তাদের সাথে মিশুন। বি ফর বুকস, ছেলে মেয়েদের ভালো বই পড়ান, তাদের টেনশান অ্যাংজাইটি স্ট্রেস কাটানোর জন্য ভালো ভালো বই পড়ান, তাতে আপনিও সুস্থ থাকবেন, ছেলেমেয়েরা সুস্থ থাকবে। সি ফর চান্টিং, এটা নিয়ে বিশ্ব গবেষণায় দেখা গেছে যে মেডিটেশান এবং চান্টিং আপনার ছেলেমেয়ের পক্ষে খুব উপযুক্ত। তাকে প্রকৃত মানুষ করার লক্ষ্যে চান্টিংয়ের কোনো বিকল্প নেই। আর ডি ফর ডায়েট, শরীর মেনটেন করার জন্য, শরীর সুস্থ রাখার জন্য যে সুনির্দিষ্ট শাস্ত্র বর্ণিত যে আমাদের খাদ্যের আমাদের ফর্মুলা দেওয়া আছে, সেই খাদ্য গ্রহণ করুন এবং ছেলে মেয়েকে সঠিকভাবে সেই পথ দেখান। তাহলে আপনার নিজের সুখ স্বাচ্ছন্দ্য যেরকম থাকবে, আপনার লাগাম ছাড়া চাহিদা যেরকম কমবে, আপনার মধ্যে স্ট্রেস, অ্যাংজাইটি এগুলো ধীরে ধীরে আপনি কমবে এবং আপনার সন্তান সুসন্তানে পরিণত হবে এবং আপনার সুখে শান্তিতে থাকবেন এবং আমাদের মনুষ্য জীবন সার্থক হবে। হরে কৃষ্ণ।